সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তা আপনি আশীর্বাদ আমরাও ভালো আছি। তাহলে আজকে রান্না হইব কুমড়া দিয়ে, কুমড়ারই জালি ডাল্লা আর মেনি মাছ দিয়ে সর্ষে দিয়ে।
ডাল্লা।
তা আমি এখন কুমড়াটা কাইটে নই।
মাছ তো ওই দিন কেটে রেখে দেওয়া হয়েছে। মাছ আনছিল বোয়াল মাছ, মিনি মাছ, সরিষা ভিজানো হয়েছে, সরিষা ভিজিয়ে রেখে দিছি বাটিতে।
এই করে কাটে না, ওটারে বলি
না।
ও একটা
দেওয়া ওই যে ইয়ে করে। আজকে তো শুক্রবার,
কালকে বৃষ্টি হয়ে গেছে, আজ শুক্রবার।
যে গাছের মধ্যে কুমড়া বলে দেয় না, তাই তো এমনি করতে সময় ওভাবে থাকে।
মাছের এই কুমড়া স্বাদ হয় বেশি বৌমা
মাছের ডাল দিয়ে রান্ধবো।
না, ভালো একই রকম।
হ, তো এই যে কুমড়া কাটা হয়ে গেছে, মানে সুইলা নিচে কাটবো, ওইটুকু আগে কেটে দেখে নন কতটুকু হয়। আবার তো তরকারি রান্না করবো,
হ্যাঁ,
আর এটা আর কি ডাল্লা রান্না করবো ভাজির মতো। কুমড়া দিয়ে এই দিয়ে বড়া হবার লাগে, চাক চাক করে কেটে।
এই কারণে না যে তারা ফালটা না গিয়ে মানে আর ফালটা থাকে না, কালকে খেয়ে আর।
তো ভাত হয়ে গেছে, এখন যে ওই পাশে কুমড়া কাটাও হয়ে গেছে। তো এখন কুমড়ার ডালনা রান্না করবো। কড়াইতে তেল দিয়ে দিই। এই জায়গায় জিরা রাঁধুনি সস আছে, দিয়ে দিলাম। এখন মাসকলাই ডাল দিব। ডাল পুড়ে গেছে। তো লবণ আর হলুদ দিয়ে দিব, আর কাঁচামরিচ দিব।
আবার ওই যে গলায় কি জানি ওই হেতা। না, কি জানি কই।
থাইরয়েড।
হ্যাঁ।
ওটা আমারও আছে, আমার গলায় মাঝে মাঝে হয়।
ইয়ে আইপো।
তুমি এটা পরীক্ষা করে দেখো, তোমার ই হয়েছে মনে হয়। আমি পরে কইছি 2 দিন।
আমার কুমড়াটা কাটা হয়ে গেছে, আমি সর্ষে দি বাটুম।
কৃষ্ণ কৃষ্ণ। হ্যাঁ,
খারাপ, এই বাটিতে এটা জল দিয়ে।
এবার সাধারণ জল যাচ্ছে, জল দেখেন যাচ্ছে, জল জল, হ্যাঁ, জল দেয় আদম কালকে জল রাখছে।
হ্যাঁ।
এখন রান্না হইতাছে মাসকলার ডাল দিয়ে নিরামিষ, মানে নিরামিষের ডালনা। এটা খুব ভালো লাগে, আপনারা খেয়ে দেখেন, খুব স্বাদ। কুমড়া দিয়ে কুমড়া বড়া অনেক স্বাদ লাগে। আরেকদিন আপনাদের শেয়ার করি। আজকে হবে মাসকলার ডাল দিয়ে ডালনা হয়ে গেছে। আর হইতাছে খাম হইলো ভেট, এটা কি মাছ? মেনি মাছ। মেনি মাছ দিয়া সর্ষে দিয়া। এই পাশে আবার মা সর্ষে বাটতাছে। তো এর আগে ইলিশ মাছ দিয়ে সর্ষে দেখাইছি, তো আজকে আবার খামো মেনি মাছ দিয়ে। এটা হলো অন্য রেসিপি না মা?
হ্যাঁ।
এটা খাই নাই, এই প্রথম আর কি, ফার্স্ট। আমাদের বাড়ির সর্ষে, এটা গ্রানটাই কিন্তু অন্যরকম, এটা দোয়া কি আলাদা, তাই না?
হ্যাঁ।
তো আমার ডালনা রান্না হয়ে গেছে, নামিয়ে নিব। তো এখন আমি মাছগুলা ভেজে নিব। আজকে মেনি মাছ দিয়ে সর্ষে দিয়ে তরকারি রান্না করবো। তো প্রথমে মাছগুলা ভেজে নেই, লবণ হলুদ মরিচ দিয়ে।
লবণ হলুদ দিয়ে নিছি, মাখিয়ে নিই। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তো আমার কড়াই গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেই।
কই মাছ না এটা?
আমার সর্ষে বাটা হয়ে গেছে গা, এবার আমি সর্ষে উঠিয়ে নিই।
বাদাম বাদাম লাগাল
তুই কই থাক?
তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন তরকারি রান্না করবো। তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিই, জিরা রাঁধুনি সস দিব।
কমিয়ে দিবে হলুদ
তো এই জায়গায় সরিষা বাটা আছে, গুলিয়া দিছে মা, এখন আর কি দিয়ে দিব।
নিচে করে দাও।
লালু তা খাওয়া হয়েছে? আয় লালু, লালুর কথা কইলে নেজ নয়। আয় লালু, লালু নেজ এমনি চুপ করে থাকে এইটু নড়ে। আয় লালু, লালু রে, আয় লালু, খাওয়াই নাই। বাবা তোরা কতদিন তো দেখি না, এখানকে কি সুন্দর হাত ছিলি, তাই না?
দুর্গা আমার না ওদের হাতে না যে সময় নাচে আসতে উনি মামা।
হাজে দিছে কারা? না হাজে দিছে, সুন্দর হয়েছিল না হাজ?
আমারই তো মনে হচ্ছে যে আমি দুর্গা পূজায় হাজম দুর্গা।
আচ্ছা হাজিস নি
কে হাজার দিব সে সময় নাগে।
তবে আমি হাজে দিব।
আমি কি রান্নান ছেলে
কাসন এর তরকারি,
আরো দিম না বড় জল,
কাসন রান্না সিস্টেম আগো, বুঝছ? না
কি করিস তাই নিমন্ত্রণ খাস
আরো দিমু।
কি?
কাসনের তরকারির?
হ্যাঁ,
আগে তো কইতাম কাসনের তরকারি, তাই না? তুমি কি কইতে?
লবণ দিয়ে দিই,
অবনি কি কইতি? অবনি
আমি তো বাসনের তরকারি খাই।
আমরা কইছি আগে কাসনের তরকারি রান্ধ।
তুই আগে খালি কইছে বলে কাসনের তরকারি রেঁধে
লবণ দিয়ে দিব,
আগে তো ওই যে সাজনা দিয়ে ই করছো না?
হলুদের গুঁড়া দিব।
কাঁচা মরিচ দিব
তো আমি হালকা একটু মরিচের ফাঁকি আর একটু হলুদের ফাঁকি দিয়ে দিছি, কাঁচা মরিচ দিব।
না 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 না। মোষটি একটু বাটা দিয়ে দিলে মন তাই ভালো হইব, তাছাড়া তো খালি মোষ ফালে দিন আর জাল ও সর্ষের তরকারি তো অল্প লাগবে।
তো এই জায়গায় কাঁচা মরিচ বাটা আছে, দিয়ে দেই। তো আমি আর তো আমার তরকারি প্রায় গেছে, মাছগুলো দিয়ে দেই।
কথা কান্না করছি।
খান্না লইছ?
দিদি না অর্ডারে।
টাকধুম টাকধুম বাজে বাংলাদেশের ধুম টাকধুম। কেবালি আছো?
আসলে।
একের?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আমি একের, খালি গরম।
দি।
দিয়ে।
আমি দি, আমি একে না।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। গালে আটকে কি হয়েছে?
দিদি না বলছি।
ঠিক না বলছো?
দিদি না গালে আদরছি তো মজা। হ্যাঁ, খাওয়ার পর থাকে আর কি।
তো এই যে আমার তরকারি হয়ে গেছে, এই জায়গায় রসুন বাটা আছে, রসুন বাটা দিয়ে দেই। রসুন বাটা দিয়ে তারপরে তরকারি নামিয়ে নিবো। তোমার তরকারি হয়ে গেছে, নামিয়ে নিবো। আমাকে রান্না বান্না হয়ে গেছে, তো এই যে খাওয়া দাওয়া করতে বসলাম। আজকে রান্না করছি ডালনা আর সর্ষে দিয়ে মাছ দিয়ে তরকারি, সাথে একটা ইষ্টি আছে আমার বোনে।
এই ওখানে লবণ আছে ডাঙ্কি
সৃষ্টি কি বেঁচে থেকে ভাত নিয়ে আইছ?
এরকম করে দৃষ্টি তো ভালো।
আমি সেভেন
আমরা।
তা নিমন্ত্রণ দিয়ে দিলাম।
আমি জানি না, মনে তো নেই। খেলছি,
মনে নেই।
খেলছি দেখে মনে নেই।
ভালো।
সবাই মনে করো মন।
তরকারি কি নবি এটু?
না, এটা দিয়ে আমি সেখানে খাও।
মিশে খাবি? ও বাবু, বাবু কোন গেছে?
কি মনে করে সবাই দেয়।
বাইরে গেছে, তাই আমি বাবু রইলাম। আচ্ছা, এত হবাই এত রোদ লোকে অবনি।
সকালে বৃষ্টি হয়েছে, আবার রোদ উঠছে।
বাতাস পেরে না পরে খেয়ে না ওখানে খাইবে আবার বাতাস
তো এই যে আমাকে খাওয়া দাওয়া শুরু করে দিছি। ওখানে যে বাবু আইতেছে, বাবু বাইরে গেছে, আসলে পরে আমি আর বাবু বসবো। তো আজকে ভিডিও এই পর্যন্ত রাখতেছি, কারণ খুব গরম। সকালবেলা একটু ঠান্ডা গেছে, এখন আবার ভালোই গরম পড়ছে। তো আমরা খাইতে থাকি। তো যাই হোক, ওই যে রিভিউ একটু অপেক্ষা, একটু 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 দাঁড়ান, আগে না আগে যান না যান না। রিভিউটা দিছে কেমন হয়েছে সরষের তরকারিটা?
আর মাছ দাও নাই কে?
মাছ কত নি কয় খন্ড জানো? 12 খন্ড,
খাইবো খাইবো না
মাছ দাও নাই কে?
না না 8 খন্ড।
মাছ খাইবে।
রিভিউটাকে খুব স্বাদ।
খুব স্বাদ।
যাই হোক, একটা রিভিউ আপাতত হয়ে গেছে। রিভিউ দিয়ে আপনাদের মাঝে থেকে বিদায় নিব।
সাথে কিন্তু একটু জাল হয়েছে পারলে
ঝাল হয়েছে, বাইটে দিছে মোষ আজকে।
আজকে মোজ বাইটা দিছি না।
মোষ খালি ফালিয়ে দেও না,
না, সরষে থেকে তাহলে বেটে স্বাদ লাগে তাই না?
হ্যাঁ,
অন দিয়ে মোষ বাইটাই দিবে, কম দিবে কিন্তু বাইটে দিবে, তাহলে ওটা জালটা থাকে।
মনে করো ব্যাগ তরকারি তুই বাইটা দিলে না ভালো হয় না, যে চুকলা এই করে করে তরকারি তো খালি বাইসে বাইসে ফেলে দিও, ভাবে তো খাওয়া হয় না।
স্বাদ লাগে খাইয়ে দিয়ে নয়।
আপনি মাছ মাছ নাই কে তুই? তুই গোল আমার মনে কষ্ট দিলি,
স্বাদ বুঝলি না তুই।
স্বাদ বুঝলি না।
তাহলে তুমি খাইও, ওরাই তোমার এলো কষ্ট কষ্ট না
তুমি খাইও না,
খাই আইও।
তুমি খাইও, আমারটা তুমি খাইও, তাই কষ্ট লাগবে না, তাই খাও।
খাবাই
কেমন হয়েছে শস্য তরকারি?
ভালো হয়েছে,
কিন্তু জাল না।
নিজের রান্না নিজের ভালো হয়েছে, জাল তো এটা না গেই।
ঝালই স্বাদ।
সর্ষের তরকারি এমনি।
একটু জাল জাল লাগে হয়েছে দরকার।
তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর সামনে পূজা, সবারই পূজার নিমন্ত্রণ ও দাওয়াত, সবাই এসে পড়েন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।